সারা বাংলা জুড়ে এই চিহ্নিত করা হয় 21শে জুলাই। 21শে জুলাইয়ের দিন সবাই চোখ তাকিয়ে থাকেন যে সভা মঞ্চ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী কী বার্তা দেবেন। সেই 21শে জুলাইয়ের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে সারা বাংলা জুড়ে এবং জেলা জুড়ে। এই মুহূর্তে আমি রয়েছি চণ্ডীতলা। চণ্ডীতলার পঞ্চায়েত সমিতির সহসভাপতি যিনি রয়েছেন কুমোদদা রয়েছেন, কুমোদদার সাথে সরাসরি কথা বলে নেবো। দাদা, কি প্রস্তুতি রয়েছে 21শে জুলাই তোমাদের?
21শে জুলাই প্রস্তুতি আমরা যেমন প্রত্যেক বছর নিয়ে থাকি, এবছর একটু আলাদাভাবে আমরা এই শুরুটা করেছি। কারণ হচ্ছে 21শে জুলাই যখন আমাদের লোকজন যায়, যখন আমাদের দলীয় কর্মীরা যখন যায়, তাদের দেখা যায় পানীয় জলের ব্যাপারটা থাকে, টিফিন ফিফিনের একটা ব্যাপার থেকে থাকে। এবার আমাদের বিশেষ করে পাঁচঘড়া পঞ্চায়েত তরফ থেকে প্রত্যেককে আমরা একটা সিস্টেম করেছি, একটা ব্যাগ হবে, ব্যাগে 21শে জুলাই শহীদ স্মরণে ওটা লেখা থাকবে এবং তাতে 1 লিটার একটা জল থাকবে এবং টিফিন ফিফিনের ব্যবস্থা থাকবে। এবং আমরা তো, আপনি তো কিছুক্ষণ আগেই বললেন, আমরা প্রত্যেক বছর অপেক্ষায় থাকি 21শে জুলাই দিদি মঞ্চ থেকে কি আমাদের নির্দেশ দেয়, সেইটা আমাদের এখন টান টান উত্তেজনা। যেহেতু আপনি দেখেছেন গত নির্বাচন গেল, লোকসভা নির্বাচন, আমরা যথেষ্ট ভালো রেজাল্ট করেছি এবং তা সত্ত্বেও আমরা কিন্তু বসে নেই, আমরা মানুষের কাজকর্ম করার জন্য চেষ্টা করি বা মানুষের সাথে থাকার চেষ্টা করি। যেমন এই আমাদের কালকে আমার এই ব্লকেই ডিএম, এডিএম, তারপরে এডিশনাল এসপি, এসপি থেকে শুরু করে সবাই এসেছিলেন, বিশেষ করে দুর্গাপুর হাইওয়ে রোডের কেসটা নিয়ে। ওটা আজকে মোটামুটি আমরা ভালোই অগ্রগতি হয়েছে, আশা করি ওইসব সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। তেমনি দিদি আমাদের যে বার্তা দেবেন 21শে জুলাই মঞ্চ থেকে, সেটা আমরা যাতে ঠিকঠাক মতো পালন করতে পারি, এটাই আমাদের উদ্দেশ্য। এটা নিয়েই আমরা এখন একটা উত্তেজনামূলক অবস্থা আমাদের মধ্যে রয়েছে আর কি।
হুগলি জেলায় তো তিনটে সিট, বিশেষ করে যে হুগলির যে লোকসভাটা ছিল সেটাতে যে হার ছিল, এবারে তো জয়লাভ করেছে, তা এবারের 21শে জুলাইটা একটু হলেও আলাদা।
হ্যাঁ, অবশ্যই, এটা তো বললাম আপনাকে, যার জন্য আমাদের আমরা গত 5 বছর যে বিজেপির এমপি ছিলেন লকেট চট্টোপাধ্যায়, তাকে তো দেখতে পাইনি এবং কোনো রকমভাবে কোনো সুযোগ সুবিধা তাদের কাছ থেকে আমরা পাইনি বা কোনো রকম সমস্যায় তাকে ডেকেও আমরা পাইনি। এবার আমাদের সেই জায়গাটা আমাদের রচনা বন্দ্যোপাধ্যায় এসছেন, যার জন্য আমাদের মাননীয় মন্ত্রী বেচারাম মান্নার নেতৃত্বে আমাদের সিঙ্গুর লোকসভাটা, বিধানসভাটা নির্বাচন হয়েছে। আমরা যথেষ্ট চেষ্টা করেছি ভালোভাবে করার জন্য এবং করেওছি। এজন্য আমরা একটু আলাদা এক্সাইটেড আছি ব্যাপারটা নিয়ে, যাতে আরও সুন্দরভাবে বেশি সংখ্যক মানুষ যাতে যায় সেইভাবে আমরা চেষ্টা করছি এবং সেই প্রস্তুতি আমরা নিয়েও নিচ্ছি এবং মানুষের সাড়া পাচ্ছি। আগের থেকে অনেক বেশি সংখ্যক মানুষ এবার 21শে জুলাই যাবে।
কি আপনারা কখন রওনা দিচ্ছেন তাহলে 21শে জুলাই?
আমরা বিশেষ করে ট্রেনে যাওয়াটাই খুব পছন্দ করি। 21শে জুলাই হেঁটে যাব ট্রেনে। আমাদের মোটামুটি চন্দনপুর লোকাল রয়েছে, ওই চন্দনপুর লোকালে আমাদের ফিক্সড, যেমন বারুইপাড়া থেকে শুরু করে বেগমপুর থেকে আমাদের ওঠে, আর আমরা জনাই থেকে নৈটি পঞ্চায়েত বা বেগম এইসব জায়গা থেকে আমরা উঠবো, ট্রেনেই যাবো আমরা মোটামুটি আর কি। চন্দনপুর লোকালে আমরা সবাই যাব।